নমস্কার, আমি শ্রী biplob shastri। আপনারা দেখছেন bhagger dishari। Bhagger dishari মানে জ্যোতিষশাস্ত্রের আলোচনা। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। এর আগে মেষ থেকে তুলা রাশি পর্যন্ত আমি রাশির চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের কাছে তুলে ধরেছি। সেই ভিডিওগুলো হয়তো আপনারা দেখছেন, সাবস্ক্রাইব করছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকা কেমন হয়, কেমন নেচারের হয় এবং এদের বৈশিষ্ট্যটা কি, এই নিয়েই আজকের আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। এই বৃশ্চিক রাশি আদি রাশিচক্রের অষ্টম রাশিকে ধরা হয় এবং কালপুরুষ চক্রের প্রযোজন যন্ত্রকে ধরা হয়। দিক নির্দেশ করে উত্তর দিক। এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং এই রাশির যে সিম্বল মানে প্রতীক, বৃশ্চিক জাতীয় একটা কীট মানে বিছা, এবং এই রাশিতে চন্দ্র নিঃস্ত হয়ে যায় এবং রাশিটি একটি জলরাশি এবং স্থির রাশি। এই রাশিতেও তিনটি নক্ষত্র অবস্থান করে, একটি বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রটি 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত ব্যাপ্ত। এটি একটি বৃহস্পতির নক্ষত্র। তারপরে হচ্ছে অনুরাধা নক্ষত্র 3 ডিগ্রি 20 মিনিট থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত ব্যাপ্ত এই অনুরাধা নক্ষত্র, সেটি হচ্ছে একটি শনির নক্ষত্র। তারপরে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত ব্যাপ্ত, এটি একটি হচ্ছে বুধের নক্ষত্র। তাহলে এই বৃশ্চিক রাশির ভিতরে কি আছে, এদের ব্যক্তিত্ব কেমন হয়? একটি স্থির রাশি, একটি জল রাশি, চন্দ্র এখানে নিঃস্ত হয় এবং তিনটি নক্ষত্র, একটি বৃহস্পতির নক্ষত্র, একটি শনি নক্ষত্র, একটি বুধের নক্ষত্র অবস্থান করে। তাহলে সব মিলিয়ে এই রাশির জাতক জাতিকারা কেমন হয় সেটাই দেখার বিষয়। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
প্রথমেই বলবো যে আদি রাশিচক্রের অষ্টম রাশিকে ধরা হয় এই বৃশ্চিক রাশি। আর অষ্টম জায়গাটাই হচ্ছে গুপ্তের কারক এবং মানে জনন ইন্দ্রিয়ের যে ব্যাপার স্যাপার সেটা কিন্তু এই অষ্টম ভাব থেকে জানা যায়। এবং এই অষ্টম ভাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব, যেহেতু রাশি মানে আদি রাশিচক্রের অষ্টম ভাব এই বৃশ্চিক রাশি। এবং এই রাশির যারা জাতক জাতিকা এরা প্রচণ্ড কিন্তু জেদি প্রকৃতির হয়, প্রচণ্ড এদের ভিতরে জেদ, হটকারিতা, হটকারী সিদ্ধান্ত এই রাশির জাতকরা কিন্তু করে ফেলে। এবং এই রাশিটির ভিতরে এতটাই জেদ, অন্যান্য রাশির ক্ষেত্রে অতটা নয় কিন্তু, মানে এটা একটা বিষয় ভাবার বিষয়, কিন্তু অবাক করার বিষয়। এই বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য মানে যদি এখানে বলি, যারা অনেকেই হয়তো বৃশ্চিক রাশি আছেন আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর সঙ্গে কতটা আমার সঙ্গে একমত। এবং এই বৃশ্চিক রাশির যে অধিপতি মঙ্গল, এই মঙ্গল যদি যে এই মঙ্গলের কুপ্রভাবটা এই বৃশ্চিক রাশির জাতকদের ভিতরে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। এবং এই মঙ্গল যদি যথেষ্ট অশুভ হয়ে যায় তাহলে কিন্তু এই বৃশ্চিক রাশির নেচারটা যথেষ্ট কুপ্রভাব দিয়ে থাকে। এবং এই বৃশ্চিক রাশির জাতকদের অনেকেই পছন্দ করে না, কারণ হচ্ছে এই রাশিটির ভিতরে এমন একটা নেচার লুকিয়ে আছে, এই রাশিটির নেচার হচ্ছে কোনো কিছুকে মানে ধ্বংস করা, শেষ করে ফেলা। এই রাশিটির এমন একটা চারিত্রিক বৈশিষ্ট্য। এবং এরা এমন মানুষ হয়, ধরেন অন্য কেউ সমস্যায় পড়েছে, সেই সমস্যার জন্য সেই বৃশ্চিক রাশির জাতকের কাছে পরামর্শের জন্য গেল, তাকে সুন্দর পরামর্শ দেবে, তার যখন কোনো সমস্যা হবে সে কিন্তু ভয়ানক আকার ধারণ করে ফেলবে। এবং কি এই রাশির জাতকদের যদি কেউ আঘাত করে বা মানে আঘাতের মুখোমুখি হয়, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যতক্ষণ না পর্যন্ত সেই আঘাতের বদলা নিতে পারছে, মানে বদলাটা বলতে কি কথা শুনিয়ে দিতে না পারছে, ততক্ষণ পর্যন্ত এদের মানে গুমড়ে গুমড়ে এদের ভিতরে গুমড়ে ওঠে।
প্রচণ্ড এরা আঘাত করতে ভালোবাসে। এবং কি এই রাশির জাতক যারা হয় এদের সাজগোজ, ড্রেস এরা এমনভাবে করতে চায় যেন আর পাঁচজনের থেকে তাকে ভালো দেখায়, তাকে সবাই পছন্দ করে। এরা এমনভাবে নিজেকে গুছিয়ে তোলা মানে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করে এবং এরা খুব রূপচর্চা করতে খুব ভালোবাসে। এদের গায়ের রং ফর্সা হয়, মাথার চুল পাতলা সিল্কের মতো হয়, চোখ মুখ নাক খুব সুন্দর হয়। কিন্তু এরা যখন রেগে যায় একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা যায়। ছেলেরা যদি রেগে যায়, আর ছেলেরা রেগে গেলে যে মানে পরিস্থিতি হয়, মারপিট, এটা সেটা বকাঝকা, এটা আমরা সাধারণত দেখে থাকি। কিন্তু মেয়েরা রেগে গেলে যে এটা ছুঁড়ে ফেলা, এটা করা, মানে চিল্লা চিল্লি, এটা কিন্তু এই বৃশ্চিক রাশির যারা জাতিকা হয় তাদের মধ্যে দেখা যায়। এবং কি এদের জীবনে অনেক সংঘর্ষ করতে হয় এবং এই রাশির মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বিবাহিত জীবন অসুখী হয়, ডিভোর্স মানে ছাড়াছাড়ি, দাম্পত্য জীবনের সমস্যা এই বৃশ্চিক রাশির ভিতরেই বেশি পরিমাণে দেখা যায়। এটা আমি দেখেছি। কারণ হচ্ছে বৃশ্চিক রাশির ভিতরে একঘেয়েমি ভাবটা লক্ষ্য করা যায়, জেদি। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা হয়, আপনি তাকে একটা জিনিস বোঝাবেন তো, যদি প্রথম অবস্থায় সে বুঝে গেলে খুব ভালো, আর যদি না বুঝে যায় তাকে হাজার চেষ্টা করলেও তাকে বোঝানো যায় না। এই হচ্ছে একটা ভীষণ মানে বৃশ্চিক রাশির ধর্ম। এবং এই বৃশ্চিক রাশির যে সিম্বল, সেই সিম্বল থেকেও কিন্তু আমরা বুঝতে পারি যে বৃশ্চিক রাশি মানে বৃশ্চিকের যে হুল থাকে, সেই হুল যদি কাউকে ফুটিয়ে দেয় তাহলে যে কি জ্বালা যন্ত্রণা সেই হুল ফোটানোর জায়গায় হয়, সারা দেহটাকে জ্বালিয়ে দেয়, সেরকম এই বৃশ্চিক রাশিরও এরকম একটা ব্যাপার কিন্তু মানে মন মানসিকতা এদের মধ্যে তৈরি হয়। এরা যদি কাউকে মানে রেগে গিয়ে কথা বলে, জব্দ করার মতো কথা বলে, মানে তাকে জব্দ করবে, তার কিন্তু একদম মানে যাকে এরকম শোনাচ্ছে তার কিন্তু একদম জ্বালা পোড়া ছুটিয়ে দেবে।
আর এই বৃশ্চিক রাশির মঙ্গল অশুভ যদি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই রাশিটি যেহেতু একটি জলরাশি, আর জলের ধর্মই হচ্ছে নিচ দিকে ধাবিত হওয়া। এরা মানে মনের ভিতরে যেটা জিদ করবে যে আমি এটা করেই ছাড়বো, যতক্ষণ না পর্যন্ত এরা করছে, শেষ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত এদের শান্তি নেই। সেটা খারাপ দিকই হোক, সেটা ভালো দিকই হোক। যদি ভালো দিকের দিকে যায় এরা, তাহলে কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি করতে পারে এবং যথেষ্ট ডেভেলপও এদের দেখা যায়। আর যদি নিচের দিকে ধাবিত চিন্তা ভাবনা হয়ে যায় তাহলে কিন্তু এরা যথেষ্ট পরিমাণে জীবনটাকে এলোমেলো করে ফেলে। তাহলে এই বৃশ্চিক রাশির মধ্যে দুই ধরনের সত্তা লুকিয়ে থাকে। যদি পজিটিভ সত্তাকে গ্রহণ করে তাহলে কিন্তু জীবনে যথেষ্ট মানে ডেভেলপ করতে পারে। আর নিম্নগামীর যদি ব্যাপারটা যদি এর মধ্যে ঢুকে যায় তাহলে জীবনটা এরা খুব এলোমেলো করে ফেলে। জেদ থাকা ভালো, কিন্তু সেই জেদটা যদি সঠিক কাজে লাগাতে পারে তাহলে কিন্তু সেখান থেকে যথেষ্টই মানুষ উন্নতি করতে পারে। তাহলে সম্পূর্ণ দেখার বিষয় কি, রাশিটি যাতে পীড়িত হয়ে গেছে কিনা, সমস্ত গ্রহের অবস্থান ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখে তারপরে কিন্তু বোঝা যাবে যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কেমন অবস্থায় এরা পৌঁছাতে পারবে, না নিম্নগাতির দিকে ধাবিত হবে না ঊর্ধ্ব দিকে ধাবিত হবে। এই বৃশ্চিক রাশির যে একটা চারিত্রিক বৈশিষ্ট্য, খুবই ভয়ানক চারিত্রিক বৈশিষ্ট্য। এবং এরা যদি কাউকে ভালোবেসে ফেলে, মানে প্রেম প্রণয়ের যে ব্যাপারটা, কাউকে যদি ভালোবেসে ফেলে, এরা যথেষ্ট পরিমাণে মন প্রাণ দিয়ে সেটাকে ভালোবাসে। এবং কি এই প্রেম প্রণয়ের জন্য যদি মা বাবার সঙ্গে যদি বিচ্ছেদও যদি করতে হয় তারা তাও করে ফেলবে। এইরকম জেদ এদের মধ্যে ধরে ফেলে। এটা মানে ওর দোষ নয়, এটা রাশি, ও রাশিতে জন্মগ্রহণ করেছে, ওর বৃশ্চিক রাশি, সেই বৃশ্চিক রাশির জন্যই তার মনোবৃত্তি এরকম তৈরি হয়। এবং এই বৃশ্চিক রাশির যে বিবাহিত জীবনের কথা বললাম, খুব মানে 70 থেকে 80% মানুষের সমস্যার সৃষ্টি করে একমাত্র এদের জেদি মনোভাবের জন্য।
এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভিতরে বিবাহিত জীবনে এতটাই সমস্যা সৃষ্টি করে ফেলে। তাহলে ভালো কি দিক আছে? ওই যে ভালোর কথা বললাম, এরা যদি মানে ঊর্ধ্বগামী চিন্তা ভাবনা করে জেদ করে তাহলে জীবনে অনেকটাই উন্নতি করতে পারে। এবং আদি রাশিচক্রের যেহেতু অষ্টম রাশি, গুপ্ত জায়গাটা এরা রাখে, মনের ভাব প্রকাশ করতে না পারলেও এরা ভিতরের ভিতরে রেখে দেয়। সেই মনের ভিতরে যে গুপ্ত ভাবে যদি সঠিক চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু এরা জীবনে অনেক দূর এরা পৌঁছাতে পারে। আর যদি সেই গুপ্তের জায়গায় যদি এরা নেগেটিভ চিন্তা ভাবনার দিকে যায় তাহলে কিন্তু জীবনটা শেষ করে ফেলবে, জীবনটা একদম তছনছ করে ফেলতে পারে। কারণ হচ্ছে এই রাশিটির ভিতরে আছে ধ্বংস করার বিষয়, কোনো কিছুকে ধ্বংস করার যে চারিত্রিক বৈশিষ্ট্য এই রাশিটির ভিতরে আছে, লুকিয়ে আছে। সবচেয়ে বেশি ভাবার বিষয় হচ্ছে যারা এই বৃশ্চিক রাশির জাতিকা হয় তাদের ধৈর্য রাখা উচিত এবং সবসময় তার রাগ, তার জেদ ঊর্ধ্বমুখী করা উচিত। কোনো জাতিকা বিয়ের পরে নতুন একটা সংসারে গেল, সেই সংসারে গিয়ে সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে নেওয়াটাই তো কাজ, তবেই না একজন নারীর। কিন্তু সেখানে কি হয়, আর পাঁচজন মানে ফ্যামিলিতে যারা আছে সেখানে গিয়ে যদি দেখা গেল একজন এদিক ওদিক, তার সঙ্গে বনিবনা হচ্ছে না, তাহলে কিন্তু সে তার উগ্র ভাবটা ওখানে প্রকাশ করে ফেলে। সেখান থেকে কি হয়, সংসারে সমস্যার সৃষ্টি হয়। কিন্তু আমি মনে করি এই বৃশ্চিক রাশির জাতিকা যারা হয় তাদের ধৈর্য রাখা উচিত, এত জেদ না করা। আর জেদ যেটা করবে সেটা সঠিক পথে যেন জেদটা হয়, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। যাই হোক, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি ধরনের রোগ হয়? মূত্রাশয়ের রোগ, যৌনাঙ্গের কোনো রোগ, তলপেটে আঘাত লাগা বা তলপেটে টিউমার, অশ্ব, হাড় ভাঙা, নাকের কোনো ব্যাধি, অনিয়মিত ঋতুস্রাব, এটা মহিলাদের ক্ষেত্রে, তারপরে বন্ধ্যাত্বকরণ মানে বন্ধ্যাত্ব যে ব্যাপারটা সেটাও কিন্তু এই বৃশ্চিক রাশির মধ্যে বেশি দেখা যায়। যৌনাঙ্গে কোনো ক্ষত সৃষ্টি হওয়া এই বৃশ্চিক রাশির ভিতরে কিন্তু লুকিয়ে আছে।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে বৃশ্চিক রাশি কতটা ভয়ঙ্কর একটা রাশি। কিন্তু এর যেরকম শুভ দিক আছে, সেরকম অশুভ দিকও আছে। এই রাশির জাতক জাতিকারা যদি শুভ দিকটা এবং ধরে নেয়, তাহলে কিন্তু জীবনে একটা বড় জায়গায় এরা পৌঁছাতে পারে। যাই হোক, এই 5-10 মিনিটে একটা অনুষ্ঠান চারিত্রিক বৈশিষ্ট্য একটা রাশির বলা সম্ভব নয়। আপনাদের কাছে যতটুকু পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তী আরেকটা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরব, সেটা ধনুরাশি। মেষ থেকে এই বৃশ্চিক পর্যন্ত আমি আপলোড করলাম। আপনারা দেখছেন আমার এই অনুষ্ঠানগুলো, সাবস্ক্রাইব করছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। অনুষ্ঠান শেষ করার আগে যে কথাটি আপনাদের বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা জন্মকুণ্ডলী সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে চান, তাহলে নিচে দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, একটি মোবাইল নাম্বার, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, বা প্রত্যেকটা অনুষ্ঠানের নিচে লিঙ্ক দেওয়া আছে, আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করতে হবে তার একটা অনুষ্ঠান দেওয়া আছে, সেই অনুষ্ঠানটি দেখে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই, নমস্কার।